ব্যর্থতা প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের এই আটটি বাণী মানুষকে সঠিক দিশা দেখাতে সাহায্য করে। নাম্বার এক, পৃথিবীর সবথেকে বড় পাপ হচ্ছে নিজেকে দুর্বল ভাবা। নাম্বার দুই, একবারে একটা কাজই করুন, কিন্তু যখন সেটা করবেন তখন মন প্রাণ সমস্ত উজাড় করে করুন। নাম্বার তিন, কোনো কাজে যদি আপনি সামান্যতম বাধা বা সমস্যার মুখোমুখি না হন তাহলে জানবেন আপনি ভুল পথে হাঁটছেন। নাম্বার চার, পরনির্ভরশীল হতে যাবেন না, নিজে যা পারবেন তাই করুন, কিন্তু অন্যের থেকে আশা করবেন না। নাম্বার পাঁচ, একটি সমাজকে অপরাধীরা খারাপ করে না, খারাপ করে ভালো মানুষের অহেতুক নীরবতা। নাম্বার ছয়, কখনো হুটহাট করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, আগে ছোট থেকে শুরু করুন এবং তারপর আস্তে আস্তে এটাকে প্রসারিত করুন। নাম্বার সাত, ঝুঁকি নিতে ভয় পাবেন না, কারণ আপনি যদি জিতে যান তাহলে নেতৃত্ব দেবেন, আর হেরে গেলে অন্যকে সঠিক পথ দেখাবেন। নাম্বার আট, কে আপনার সম্পর্কে কি বলছে তা নিয়ে ভাববেন না, কাজে মনোযোগী হন। আপনি সফল হলে তারাই আবার আপনার প্রশংসা করবে।